ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ বলছেন তোমরা দৌড়াও তোমার রবের ক্ষমার দিকে, দৌড়াও জান্নাতের দিকে।
আল্লাহ বলছেন তোমরা দৌড়াও তোমার রবের ক্ষমার দিকে, দৌড়াও জান্নাতের দিকে।
কোন দিকে দৌড়াতে বলছেন?
কোন দিকে দৌড়াতে বলছেন?
জান্নাতের দিকে।
জান্নাতের দিকে।
বলছেন ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও।
বলছেন ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও।
কোন জান্নাত?
কোন জান্নাত?
যেই জান্নাতের প্রশস্ততা,
যেই জান্নাতের প্রশস্ততা,
যেই জান্নাতের প্রশস্ততা
যেই জান্নাতের প্রশস্ততা
এখনই দিচ্ছেন, হ্যাঁ, যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের চাইতেও বিস্তৃত।
যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের চাইতেও বিস্তৃত।
এখন এই জান্নাতের বিস্তৃত এটা বলে কি বোঝানো হয়েছে?
এখন এই জান্নাতের বিস্তৃত এটা বলে কি বোঝানো হয়েছে?
যে তার মানে জান্নাত কি আমাদের এই আসমান আর জমিনের সমান?
যে তার মানে জান্নাত আমাদের এই আসমান জমিনের সমান না, আসমান জমিন এর ভিতরে যা কিছু আছে আসমান জমিন সহ পুরাটাই জান্নাতের পেটের মধ্যে থাকবে।
না, বরং বোঝানো হয়েছে আসমান আর জমিন এর ভেতরে যা কিছু আছে আসমান সহ জমিন সহ পুরাটাই জান্নাতের পেটের মধ্যে থাকবে। জান্নাত এত বিশাল।
জান্নাত এত বিশাল।
আল্লাহ বলছেন সেই জান্নাতের দিকে দৌড়াও।
আল্লাহ বলছেন সেই জান্নাতের দিকে দৌড়াও।
এই দৌড়ানোটা কেমন হবে?
এই দৌড়ানোটা কেমন হবে?
দৌড়ানো মানুষ বিশেষ করে দুই রকম দৌড়ায়।
দৌড়ানো মানুষ বিশেষ করে দুই রকম দৌড়ায়।
একটা হলো মানুষ প্রতিযোগিতামূলক দৌড় দেয়, যেখানে কোনো হারাবারও ভয় নাই, প্রত্যাশা আছে, ঠকলেও কোনো ক্ষতি নাই, কিন্তু জিতলে পুরস্কার পাবে।
একটা হলো মানুষ প্রতিযোগিতামূলক দৌড় দেয়, যেখানে কোনো হারাবারও ভয় নাই, প্রত্যাশা আছে, ঠকলেও কোনো ক্ষতি নাই, কিন্তু জিতলে পুরস্কার পাবে।
এটাকে বলা হয় প্রতিযোগিতামূলক দৌড়।
এটাকে বলা হয় প্রতিযোগিতামূলক দৌড়।
আর একটা দৌড় আছে, সেটা হলো মানুষ দৌড়ায় যান বাঁচানোর জন্য দৌড়ায়।
আর একটা দৌড় আছে, সেটা হলো মানুষ দৌড়ায় যান বাঁচানোর জন্য দৌড়ায়, আশা এবং ভয় নিয়ে দৌড়ায় যে দৌড়ে যদি আমি যেতে পারি তাহলে আমি বেঁচে যাব, আর যদি দৌড়াতে না পারি তাহলে আমার বিপদ আছে,
সেটা হলো আশা এবং ভয় নিয়ে দৌড়ায়, যে দৌড়ে যদি আমি যেতে পারি তাহলে আমি বেঁচে যাব, আর যদি দৌড়াতে না পারি তাহলে আমার বিপদ আছে, ক্ষতি হওয়ার, আমার জান যাওয়ার সম্ভাবনা আছে।
ক্ষতি হওয়ার, আমার জান যাওয়ার সম্ভাবনা আছে।
এরকম দৌড় জীবনে কোনোদিন দিছি?
এরকম দৌড় জীবনে কোনোদিন দিছি?
দেইনি, কিন্তু আল্লাহ যেদিন চাইবেন সেদিন দৌড় হবে।
দেইনি, কিন্তু আল্লাহ যেদিন চাইবেন সেদিন দৌড় হবে এরকম।
এরকম যখন বনের মধ্যে একা যাবেন, এটা কল্পনা বলছি, বাঘ যদি পেছনে তাড়া করে তখন বুঝবেন যে আসলে যান বাঁচানোর দৌড়টা কাকে বলে।
যখন মনের মধ্যে একা যাবেন, এটা কল্পনা বলছি, বাঘ যদি পিছনে তাড়া করে তখন বুঝবেন যে আসলে জান বাঁচানোর দৌড়টা কাকে বলে।
তো ঠিক সেই রকমের একটা বিষয় কথা বলছি।
ঠিক সেই রকম একটা বিষয় কথা বলছে।
আল্লাহ বলছে তোমরা আশা নিয়ে ভয় নিয়ে দৌড়াও আল্লাহর জান্নাতের দিকে, ক্ষমার দিকে।
আল্লাহ বলছে তোমরা আশা ভয় নিয়ে দৌড়াও আল্লাহর জান্নাতের দিকে, ক্ষমার দিকে।
তুমি ক্ষমা পেলেই আল্লাহর জান্নাতে যাবে।
ক্ষমা পেলেই আল্লাহর জান্নাতে যাবে।
আর ওই জান্নাত
আর ওই জান্নাত
আসমান জমিনের চাইতে বিশাল।
আসমান জমিনের চাইতে বিশাল।
আর ওই জান্নাতটা তৈরি করা হয়েছে মোত্তাকিদের জন্য।
আর ওই জান্নাতটা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য।
ওই মোত্তাকিদের গুণগুলি কি?
ওই মুত্তাকিদের গুণগুলি কি?
আল্লাহ সেটা বলছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাহ সেটা বলছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাহ বলছেন তারা হচ্ছে ওই সব মোত্তাকি যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় দান করে।
আল্লাহ বলছেন তারা হচ্ছে ওই সব মুত্তাকি যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় দান করে।
এখানে আল্লাহ তাআলা দুইটা কথা বলেছেন, একটা সচ্ছল আর একটা বলেছেন অসচ্ছল অবস্থায়।
এখানে আল্লাহ তাআলা দুইটা কথা বলেছেন, একটা সচ্ছল আর একটা বলেছেন অসচ্ছল অবস্থায়।
সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করতে বললেন।
সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করতে বললেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দান করার কথা, এই গুরুত্ব দিতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারীমে আরেক জায়গায় বলছেন এইভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
আল্লাহ রাব্বুল আলামিন এই দান করার কথা এই গুরুত্ব দিতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারীমে আরেক জায়গায় বলছেন এভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত মা কাসাবতুম মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ।
আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের অর্জিত সম্পদ থেকে উৎকৃষ্ট পবিত্র বস্তুগুলি আল্লাহ রাস্তায় ব্যয় করো।
আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের অর্জিত সম্পদ থেকে উৎকৃষ্ট পবিত্র বস্তুগুলি আল্লাহ রাস্তায় ব্যয় করো।
যেই জমিন থেকে তোমাদের ফসল উৎপন্ন হয় এখান থেকেও পবিত্র বস্তু যা উৎকৃষ্ট ভালো, এই বস্তু আল্লাহ রাস্তায় ব্যয় করো।
যে জমিন থেকে তোমাদের ফসল উৎপন্ন হয় এখান থেকেও পবিত্র বস্তু যা উৎকৃষ্ট ভালো, এই বস্তু আল্লাহ রাস্তায় ব্যয় করো।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, এই জন্য ব্যয় করবে যে তোমাদেরকে কেউ যদি খারাপ জিনিস দেয় তাহলে তোমরাও কিন্তু সেটা নিতে চাইবে না।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, এই জন্য ব্যয় করবে তোমাদের খারাপ জিনিস দেয় তাহলে তোমরাও কিন্তু সেটা নিতে চাইবে না।
ওয়ালা তায়াম্মামুল খাবিস।
ওয়ালা তায়াম্মামুল খাবিস।
সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা উত্তম বস্তুগুলি আল্লাহ রাস্তায় ব্যয় করো।
সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা উত্তম বস্তুগুলি আল্লাহ রাস্তায় ব্যয় করো।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আল্লাহ বলছে, ততক্ষণ পর্যন্ত তুমি পুণ্য পাবে না যতক্ষণ না তুমি তোমার সাধ্যের মধ্যে উত্তম বস্তুটা আল্লাহর জন্য খরচ না করো।
আল্লাহ বলছে, ততক্ষণ পর্যন্ত তুমি পুণ্য পাবে না যতক্ষণ না তুমি তোমার সাধ্যের মধ্যে উত্তম বস্তুটা আল্লাহর জন্য খরচ না করো।
তাহলে এখানে আল্লাহ তাআলা দান করার গুরুত্বের কথা বোঝাচ্ছেন।
তাহলে এখানে আল্লাহ তাআলা দান করার গুরুত্বের কথা বোঝাচ্ছে।
এই
এই
আয়াতে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করব।
আয়াতে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করব।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন সাহাবীদেরকে, তোমাদের নিজেদের সম্পদ কোনটা?
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন সাহাবীদেরকে, তোমাদের নিজেদের সম্পদ কোনটা?
আমি তো দেখতে পাচ্ছি তোমরা তোমাদের
আমি তো দেখতে পাচ্ছি তোমরা তোমাদের
নিজেদের সম্পদের চাইতে উত্তরাধিকারীদের সম্পদের প্রতি বেশি আসক্তি, তাদের সম্পদ তোমরা দখল করতে বেশি উৎসাহী।
নিজেদের সম্পদের চাইতে উত্তরাধিকারীদের সম্পদের প্রতি বেশি আসক্তি, তাদের সম্পদ তোমরা দখল করতে বেশি উৎসাহী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
প্রকৃতপক্ষে তোমাদের নিজস্ব সম্পদ হচ্ছে ওটাই যা তোমরা তোমাদের জীবদ্দশায় আল্লাহর রাস্তায় খরচ করে যাও।
প্রকৃতপক্ষে তোমাদের নিজস্ব সম্পদ হচ্ছে ওটাই যা তোমরা তোমাদের জীবদ্দশায় আল্লাহর রাস্তায় খরচ করে যাও।
এটা তোমাদের নিজস্ব সম্পদ, এটা আল্লাহ তাআলা জমা করে রাখেন, পরকালে আল্লাহ তোমাদেরকে এর বিনিময় দেবেন।
এটা তোমাদের নিজস্ব সম্পদ, এটা আল্লাহ তাআলা জমা করে রাখবেন, পরকালে আল্লাহ তোমাদেরকে এর বিনিময় দেবেন।
আর যে সম্পদ তোমরা রেখে যাও, অর্থাৎ মারা যাবার পর যে সম্পদ তোমাদের পৃথিবীতে পরিত্যক্ত থাকে, এই সম্পদটা হলো উত্তরাধিকারীদের সম্পদ।
আর যে সম্পদ তোমরা রেখে যাও, অর্থাৎ মারা যাওয়ার পর যে সম্পদ তোমাদের পরিত্যক্ত থাকে, এই সম্পদটা হলো উত্তরাধিকারীদের সম্পদ।
আমি যখন মারা যাব, আপনারা যারা ধন সম্পদের মালিক, জায়গা জমির মালিক, আপনারা যখন মারা যাবেন, বলেন এই ধন সম্পদ কি আপনার থাকবে না আপনার ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে ভাগ হয়ে যাবে?
আমি যখন মারা যাব, আপনারা যারা ধন সম্পদের মালিক, জায়গা আপনারা যখন মারা যাবেন, বলেন এই ধন সম্পদ আপনার থাকবে না আপনার ছেলে ভাই আত্মীয়স্বজনের মধ্যে ভাগ হয়ে যাবে,
ওই সম্পদের মালিক আর আপনি থাকবেন?
ওই সম্পদের মালিক আর আপনি থাকবেন?
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যারা সম্পদ আল্লাহ রাস্তায় খরচ না করে বরং নিজের সম্পদ পাহাড়ের মতো জড়ো করছো, তুমি জানো না তুমি মারা যাওয়ার পরে এই সম্পদগুলি সব কিন্তু তোমার উত্তরাধিকারীর।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যারা সম্পদ আল্লাহ রাস্তায় খরচ না করে বরং নিজের সম্পদ পাহাড়ের মতো জড়ো করছো, তুমি জানো না তুমি মারা যাওয়ার পরে সম্পদগুলি সব তোমার উত্তরাধিকারী।
তুমি যা খেলে যা পড়লে তা তো তোমার জন্য শেষ করলে তাই তোমার, এবং আল্লাহ রাস্তায় যা খরচ করলে তা তোমার।
তুমি যা খেলে যা শেষ করলে তা তোমার, এবং আল্লাহ রাস্তায় যা খরচ করলে তা তোমার।
এখন তুমি দেখো তুমি কতটুকুন আল্লাহ রাস্তায় খরচ করেছো আর কতটুকুন তুমি উত্তরাধিকারীদের জন্য রেখে যাচ্ছ।
এখন তুমি দেখো কতটুকু আল্লাহ রাস্তায় খরচ করেছো আর কতটুকু উত্তরাধিকারীদের জন্য রেখে যাচ্ছ।
যা তুমি আল্লাহ রাস্তায় খরচ করে যাবে সেটা তোমার, আর যা রেখে যাবে তা উত্তরাধিকারদের জন্য।
যা তুমি আল্লাহ রাস্তায় খরচ করে যাবে সেটা তোমার, আর যা রেখে যাবে তা উত্তরাধিকারদের জন্য।
এর জন্য আল্লাহ তাআলার কাছে তুমি তেমন কিছু পাবে না।
এর জন্য আল্লাহ তাআলার কাছে তুমি তেমন কিছু পাবে না।
এই জন্য পৃথিবীতে আমরা যারা নিজেদের সম্পদ, সব সম্পদকে নিজেদের মনে করি, এই সম্পদের আসল মৌলিক মালিককে
এই জন্য আমরা যারা নিজেদের সম্পদ, সব সম্পদকে নিজেদের মনে করি, এই সম্পদের আসল মৌলিক মালিককে
আপনার আমার মতো আর অনেকের হাত আছে, পা আছে, দিয়ে শক্তি আছে,
আপনার আমার মতো আরো অনেকের হাত আছে, পা আছে, এই শক্তি আছে,
তবুও সে বিশাল সম্পদের মালিক নয়।
তবুও সে বিশাল সম্পদের মালিক নয়।
আবার একজন ব্যক্তি আপনার চাইতেও জ্ঞানে বুদ্ধিতে কম, কিন্তু গিয়ে দেখেন তার বংশ পরম্পরায় সে অনেক সম্পদের মালিক।
আবার একজন ব্যক্তি আপনার চাইতেও জ্ঞানে বুদ্ধিতে কম, কিন্তু গিয়ে দেখেন তার বংশ পরম্পরায় সে অনেক সম্পদের মালিক।
দেখেন অনেক যুবক সমাজে অনেক শিক্ষিত যুবক আছে, তার সম্পদ নাই।
দেখেন অনেক যুবক সমাজে শিক্ষিত যুবক আছে, তার সম্পদ নাই।
সমাজে অনেক মূর্খ যুবক আছে, সে অনেক সম্পদের মালিক।
সমাজে অনেক মূর্খ যুবক আছে, সে অনেক সম্পদের মালিক।
এই সম্পদ দেওয়া এবং কেড়ে নেওয়ার মালিককে আল্লাহ।
এই সম্পদ দেওয়া এবং কেড়ে নেওয়ার মালিককে আল্লাহ।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন এই সম্পদের মেইন মালিক হলো আল্লাহ তাআলা।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন সম্পদের মেইন মালিক হলো আল্লাহ তাআলা।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখুলুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কোনো বখিল, কোনো কৃপণ যেন এটা মনে না করে সে আল্লাহ রাস্তায় খরচ করবে না, কিন্তু সে এটা ভাবতেছে এই ধন সম্পদ জড়ো করতেছে, পরকালে তার জন্য কোনো কল্যাণে আসবে।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যেন এটা মনে না করে সে আল্লাহ রাস্তায় খরচ করবে না, কিন্তু সে এটা ভাবতেছে এই জড়ো করতেছে কল্যাণে আসবে, আসলে এই সম্পদ কল্যাণে আসবে না, এই সম্পদ তার জন্য তার গলায় আগুনের বেরি হয়ে যাবে।
আসলে এই সম্পদ তার পরকালে কোনো কল্যাণে আসবে না, বরং এই সম্পদ তার জন্য তার গলায় আগুনের বেরি হয়ে যাবে। তাহলে সম্পদ আমার জন্য লাগবে, এই দুনিয়াতে ইসলামের জন্য সম্পদ দরকার, আমার সন্তান ছেলে মেয়েদের জন্য সম্পদ দরকার, আমার বেঁচে থাকার জন্য সম্পদ দরকার।
তাহলে সম্পদ আমার জন্য লাগবে, এই দুনিয়াতে ইসলামের জন্য সম্পদ আমার সন্তান ছেলে মেয়েদের জন্য সম্পদ দরকার, আমার বেঁচে থাকার জন্য সম্পদ দরকার।
কিন্তু আল্লাহ বলছেন সম্পদটা যেন তোমার আল্লাহর রাস্তায় পরকালমুখী হয়, এই সম্পদ দিয়ে যেন দিন ইসলামের কাজে ব্যয় হয়, এই সম্পদ দিয়ে যেন আল্লাহর দিন পৃথিবীতে বাস্তবায়ন হয়।
কিন্তু আল্লাহ বলছেন সম্পদটা যেন তোমার আল্লাহর রাস্তায় পরকালমুখী হয়, এই সম্পদ দিয়ে যেন ইসলামের কাছে ব্যয় হয়, এই সম্পদ দিয়ে যেন আল্লাহর দিন পৃথিবীতে বাস্তবায়ন হয়।
আল্লাহর ঘর মসজিদে বাস্তবায়ন হওয়া মানে আল্লাহর দিনের একটি অংশ বাস্তবায়ন হওয়া, মাদ্রাসা একটা অংশ বাস্তবায়ন হওয়া মানে আল্লাহর দিনের একটা অংশ বাস্তবায়ন হওয়া।
আল্লাহর ঘর হওয়া মানে আল্লাহর দিনের একটি অংশ বাস্তবায়ন হওয়া, মাদ্রাসা একটা অংশ বাস্তবায়ন হওয়া মানে আল্লাহর দিনের একটা অংশ বাস্তবায়ন হওয়া।
একজন মুসলমান আপনার দানে বেঁচে থাকা মানে আল্লাহর সেরা সৃষ্টি একজন বেঁচে থাকা দিনের একটা অংশ।
একজন মুসলমান আপনার দানে বেঁচে থাকা মানে আল্লাহর সেরা সৃষ্টি বেঁচে থাকা দিনের একটা অংশ।
কারণ একজন ব্যক্তি যতক্ষণ কালেমা পড়বে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না।
কারণ একজন ব্যক্তি যতক্ষণ কালেমা পড়বে পর্যন্ত কিয়ামত হবে না।
তাহলে এই দান অনেক গুরুত্বপূর্ণ, এই দান অনেক গুরুত্বপূর্ণ।
তাহলে এই দান অনেক গুরুত্বপূর্ণ, এই দান অনেক গুরুত্বপূর্ণ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকু ওয়া আকুম মিনাস সালিহিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকু ওয়া আকুম মিনাস সালিহিন।
আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ।
তোমাদের সামনে যখন নবী কিংবা ওলামায়ে কেরাম যখনই তোমাদের সামনে আল্লাহর স্মরণের কথা বলা হয়, দ্বীনের কথা বলা হয়, আল্লাহর স্মরণ এই মুহূর্তে তোমাদেরকে দান করার কথা, আল্লাহর জন্য দান করার কথা স্মরণ করে দেওয়া হচ্ছে, কিন্তু সেই সময় তোমরা অনেকেই তোমার সম্পদ, তোমার সন্তানের কথা মনে করে, তোমার সম্পদ কমে যাবে মনে করে, তোমার ধন সম্পদের থেকে সন্তান অনেক কমে যাবে মনে করে, সন্তানের মায়ায় কিংবা সম্পদের মায়ায় কমে যাওয়ার মায়ায় তোমরা এখান থেকে বিরত থাকার মাধ্যমে যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না হয়ে যাও, তোমাদের ধন সম্পদ এবং সন্তান যেন তোমাদের ক্ষতির কারণ না হয়ে যায়।
তোমাদের সামনে উলামায়ে কেরাম যখনই তোমাদের সামনে আল্লাহর স্মরণের কথা বলা হয়, দ্বীনের কথা বলা হয়, আল্লাহর স্মরণ তোমাদেরকে দান করার কথা, আল্লাহর জন্য দান করার কথা স্মরণ করে দেওয়া হচ্ছে। কিন্তু সেই সময় তোমরা অনেকেই তোমার সন্তানের কথা মনে করে, তোমার সম্পদ কমে যাবে মনে করে, তোমার ধন সম্পদের থেকে সন্তান কমে যাবে মনে করে, সন্তানের মায়ায় সম্পদের মায়ায় কমে যাওয়ার মায়ায় তোমরা এখান থেকে বিরত থাকার মাধ্যমে যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না হয়ে যাও, তোমাদের ধন সম্পদ এবং সন্তান যেন তোমাদের ক্ষতির কারণ না হয়ে যায়।
তোমাদের উচিত আল্লাহর রাস্তায় সাধ্যমতো খরচ করা, সাধ্যমতো আল্লাহর রাস্তায় দান করা, সেটা মসজিদ হোক, মাদ্রাসা হোক, ইসলামের জন্য হোক, জিহাদের জন্য হোক, যে কোনো প্রয়োজনে ইসলামের জন্য, মুসলমানের জন্য, মানবতার জন্য তোমাদের দান আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
তোমাদের উচিত আল্লাহ রাস্তায় সাধ্য মতো খরচ করা, সাধ্য মতো আল্লাহ রাস্তায় দান করা, সেটা মসজিদ হোক, মাদ্রাসা হোক, ইসলামের জন্য জিহাদের জন্য হোক, যে কোনো প্রয়োজনে ইসলামের জন্য, মুসলমানের জন্য, মানবতার জন্য তোমাদের দান আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
দান এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার।
দান এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতা
দান হলো এমন একটা জিনিস, সাদাকা এমন একটা জিনিস, সাদাকা মানুষের গুনাহকে সেইভাবে নিভিয়ে দেয়, মিটিয়ে দেয়, শেষ করে দেয়, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়।
দান হলো এমন একটা জিনিস, সাদাকা এমন একটা জিনিস, সাদাকা মানুষের গুনাহকে সেইভাবে নিভিয়ে দেয়, মিটিয়ে দেয়, শেষ করে দেয়, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়।
আরেক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান সাদাকা আল্লাহ তাআলার রাগ সেইভাবে মিটিয়ে দেয়।
আরেক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান রাগ সেইভাবে মিটিয়ে দেয়।
দান আল্লাহ তাআলা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত বান্দার জন্য, আল্লাহ তাআলার রাগ সেইভাবে নিভিয়ে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়।
দান আল্লাহ তাআলা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত বান্দার জন্য, আল্লাহ তাআলার রাগ সেইভাবে নিভিয়ে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়।
দান হলো, নামাজ হলো আপনার জন্য আলো।
দান হলো, নামাজ হলো আপনার জন্য আলো।
আস-সালাতু নূরুল মুমিন, নামাজ হলো মুমিনদের জন্য কবরের আলো।
আস-সালাতু নূরুল মুমিন, নামাজ হলো মুমিনদের জন্য কবরের আলো।
পুলসিরাত আপনার জন্য আলো হয়ে দাঁড়াবে, পুলসিরাত পার হওয়ার জন্য।
পুলসিরাত আপনার জন্য আলো হয়ে দাঁড়াবে পুলসিরাত পার হওয়ার জন্য।
আর আস-সাদাকাতু বুরহান, আর দান হলো আপনাকে আল্লাহ তাআলার সামনে মুমিন হিসাবে, মুসলমান হিসাবে পেশ করার জন্য একটা দলিল।
আর আস-সাদাকাতু বুরহান, আর দান হলো আপনাকে আল্লাহ তাআলার সামনে মুমিন হিসাবে, মুসলমান হিসাবে পেশ করার জন্য একটা দলিল।
এই দান আপনার জন্য দলিল হয়ে দাঁড়াবে, বলবে আল্লাহ এই বান্দা তোমার অমুক কাজে, তোমার ঘরের জন্য, তোমার দ্বীনের জন্য, তোমার ইসলামের জন্য, অমুক মানুষের জন্য আল্লাহ দান করে আমাকে দলিল করেছে, আল্লাহ আমি তার জন্য সাক্ষী, তুমি এটা মাফ করে দাও।
এই দান আপনার জন্য দলিল হয়ে আল্লাহ এই বান্দা তোমার অমুক কাজে, তোমার ঘরের জন্য, তোমার দ্বীনের জন্য, তোমার ইসলামের জন্য, মানুষের জন্য আল্লাহ দান করে আমাকে দলিল করেছে, আল্লাহ আমি তার জন্য সাক্ষী, তুমি এটা মাফ করে দাও।
দান হলো আপনার পক্ষের দলিল।
দান হলো আপনার পক্ষের দলিল।
এই জন্য দান আল্লাহ তাআলা করতে বলেছেন।
এই জন্য দান আল্লাহ তাআলা করতে বলেছেন।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন।
আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন।
আল্লাহ বলছেন, হে ঈমানদাররা, তোমরা দান করো সেই দিন আসার আগে যেই দিন তোমাদের বন্ধু তোমাদের কাজে আসবে না, যেই দিন তোমাদের কেনা বেচা কোনো ব্যবস্থা থাকবে না, যেই দিন কারো সুপারিশ তোমাদের কাজে আসবে না।
আল্লাহ বলছেন, এই ঈমানদাররা, তোমরা দান করো সেই দিন আসার আগে যেই দিন তোমাদের বন্ধু তোমাদের কাজে আসবে না, যেই দিন তোমাদের কেনা বেচার ব্যবস্থা থাকবে না, যেই দিন কারো সুপারিশ তোমাদের কাজে আসবে না, অর্থাৎ মৃত্যু চলে আসবে তখন আপনি চাইবেন, কিন্তু সেই সময় বন্ধু আপনার কাছে আসবে না, কেনা বেচা করতে পারবেন না, কারো সুপারিশও কপালে জুটবে না।
অর্থাৎ যখন মৃত্যু চলে আসবে তখন আপনি চাইবেন, কিন্তু সেই সময় বন্ধু আপনার কাজে আসবে না, কেনা বেচা করতে পারবেন না, পরকালে কারো সুপারিশও আপনার কপালে জুটবে না। এই জন্য আল্লাহ বলছেন, ওই মৃত্যু আসার আগে, কিয়ামতের দিন আসার আগে তোমরা তোমাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করো।
এই জন্য মৃত্যু আসার আগে, আসার আগে তোমরা তোমাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করো।
কারণ যখন মৃত্যু চলে আসবে তখন তুমি কি বলবে?
কারণ মৃত্যু চলে আসবে তুমি কি বলবে?
আল্লাহ তাও বলে দিচ্ছেন, আল্লাহ বলছে এখন দান করছো না, কার কারণে?
আল্লাহ তাও বলে দিচ্ছেন, আল্লাহ বলছে এখন দান করছো না, কার কারণে আমার সম্পদ কমে যাবে, কিংবা আমার সন্তান আরো বিলাসবহুল টাকায় মালিক হতে পারতো, সেখান থেকে হবে না,
হয় আমার সম্পদ থেকে আমার সম্পদ কমে যাবে, কিংবা আমার সন্তান সন্ততি আরও বিলাসবহুল টাকায় থাকতে পারতো, আরও দু চারটা ব্যবসার মালিক হতে পারতো, সেখান থেকে হবে না, আমার সুন্দর জীবনটা আগামীতে আরও বেশি উন্নত মানের হবে।
আরো বেশি
তুমি এইসব চিন্তা করতে গিয়ে, তোমার বিলাসিতা করতে গিয়ে, তুমি ধন সম্পদ দান করা থেকে যদি বিরত থাকো, শুনে রাখো, যখন তোমার মৃত্যু চলে আসবে তখন তুমি বলবা, কি বলবা?
উন্নত মানের হবে। তুমি এইসব চিন্তা করতে গিয়ে, তোমার বিলাসিতা করতে গিয়ে তুমি ধন সম্পদ দান করতে যদি বিরত থাকো, শুনে রাখো, তোমার মৃত্যু চলে আসবে তখন তুমি বলবা, কি বলবা?
ফায়াকুল রাব্বি, তখন তুমি বলবে আমার রব।
ফায়াকুল রাব্বি, তখন তুমি বলবে আমার রব।
তখন তুমি বলবে আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখরাতানি ইলা আজালিন করিব।
তখন তুমি বলবা ফায়াকুল রাব্বি লাউলা আখরাতানি ইলা আজালিন করিব।
মালাকুল মউত যখন তোমার কাছে আসবে, তোমার জান ধরে যখন টান মারবে, তখন তুমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে তোমার সন্তানের দিকে, তোমার চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়বে।
মালাকুল মউত যখন তোমার কাছে আসবে, তোমার জান যখন টান মারবে, তুমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে তোমার সন্তানের দিকে, তোমার চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়বে।
ঠিক সেই মুহূর্তে আপনার সন্তানের চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়বে, আপনার স্ত্রীর চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়বে।
ঠিক সেই মুহূর্তে আপনার সন্তানের চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়বে, আপনার স্ত্রীর চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়বে, আপনার ভাই পানি পড়বে, আপনি তাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, তারাও আপনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন।
আপনার ভাই বেড়াদারের চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়বে। আপনি তাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, তারাও আপনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। আপনি ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন, ছটফট করবেন, তারাও আপনার কাছে ক্ষমা চাইতে থাকবে।
আপনি চেষ্টা করবেন, ছটফট করবেন, তারা আপনার চাইতে থাকবে, একে অপরকে দেখেই কাঁদতে থাকবেন।
একে অপরকে দেখেই কাঁদতে থাকবেন। আপনার কি ছিল আর কি নেই, এই মুহূর্তে আপনার সব কিছু আছে, কথা বলতে পারছেন না, তাকিয়ে আছেন, তারাও কাঁদতেছে, আপনিও কাঁদতেছেন।
আপনার কি আর কি নেই এই মুহূর্তে আপনার সব কিছু আছে, কথা বলতে পারছেন না, তাকিয়ে আছেন, তারাও কাঁদতেছে, আপনিও কাঁদতেছেন।
কি মায়ার বাঁধন ছিল এতদিন পর্যন্ত, টান দেওয়া মাত্র আপনি বিদায় হয়ে যাবেন।
কি মায়ার বাঁধন ছিল এতদিন পর্যন্ত, টান দেওয়া মাত্র আপনি বিদায় হয়ে যাবেন।
যখন মৃত্যু যন্ত্রণা যখন শুরু হবে তখন আপনি বলবেন, আল্লাহ দুনিয়াতে আমি অনেক ধন সম্পদ জমা করেছি, আজকে মৃত্যুর কষ্ট বুঝতে পেরেছি, আজকে দান করার গুরুত্ব বুঝতে পেরেছি, আজকে আমাকে আর একটু সামান্য কিঞ্চিত সময় দেন, আমাকে একটু যদি কিঞ্চিত সময় বাড়ায় দেন, শুধু দান করার মতো, অর্থাৎ আমার যা আছে আল্লাহ শুধু এতটুকুন শুধু দান করে দেব, শুধু বলে দিব আমার এই সম্পদ তার জন্য, তার জন্য, তার জন্য, এতটুকুন বলার সময় দাও, আল্লাহ আখিরাতানি, আমাকে একটু সময় বাড়িয়ে দেন, একটু দীর্ঘ করে দেন।
মৃত্যু যন্ত্রণা যখন শুরু হবে আপনি বলবেন, আল্লাহ দুনিয়াতে আমি অনেক জমা করেছি, আজকে মৃত্যুর কষ্ট বুঝতে পেরেছি, আজকে দান করার গুরুত্ব বুঝতে পেরেছি, আজকে আমাকে আর একটু সামান্য কিঞ্চিত সময় দেন, আমাকে কিঞ্চিত সময় বাড়ায় দেন, শুধু দান করে আমার যা আছে আল্লাহ শুধু দান করে দেব, বলে দিব আমার এই সম্পদ তার জন্য, তার জন্য, তার জন্য, এতটুকু বলার সময় আমাকে একটু সময় বাড়িয়ে একটু দীর্ঘ করে দেন।
আল্লাহ বলবেন আর কোনো সময় নাই।
আল্লাহ বলবেন আর কোনো সময় নেই।
আজালিম মুসাম্মা, তোমার নির্ধারিত সময় চলে এসেছে, তুমি কোনো আর সময় পাবে না।
আজালিম মুসাম্মা, তোমার নির্ধারিত সময় চলে এসেছে, তুমি আর সময় পাবে না।
তখন আপনি দান করার জন্য ছটফট করবেন।
তখন আপনি দান করার জন্য ছটফট করবেন।
প্রিয় ভাইয়েরা, এই জন্য তখন দান করতে চাইলে পারবেন না এবং দান কবুল করা হবে না।
প্রিয় ভাই, এই জন্য তখন দান করতে চাইলে পারবেন না, দান কবুল করা হবে না, তোমার দান কবুল হবে না, তওবাও কবুল হবে না, কিছুই কবুল হবে না।
আল্লাহ বলছেন তোমার দানও কবুল হবে না, তওবাও কবুল হবে না, কিছুই কবুল হবে না তখন। এই জন্য দান করার উত্তম সময় হলো আমার কাছে যখন আমি যখন সুন্দর সচ্ছল, আমি যখন অসচ্ছল, আমার যখন ক্ষমতা আছে দেওয়ার মতো, তখনই আপনাকে দান করতে হবে।
এই জন্য দান উত্তম সময় হলো আমার কাছে আমি যখন সুন্দর আমি যখন অসচ্ছল, আমার যখন ক্ষমতা আছে দেওয়ার মতো, তখনই আপনাকে দান করতে হবে।
আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করুন।
এখন দান করার ব্যাপারে ছোট্ট কয়েকটা কথা আপনাদেরকে শোনাবো।
এখন দান করার ব্যাপারে ছোট্ট কয়েকটা কথা আপনাকে শোনাবো।
সেটা হচ্ছে এই,
সেটা হচ্ছে এই,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে দানের কথাগুলি বলছিলেন, তখন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে দানের কথাগুলি বলছিলেন, তখন
সাহাবায়ে কেরাম তাদের মধ্য থেকে এই দানের কথা শোনার পরে এরকম ভাষণ দিচ্ছিলেন, যার কাছে স্বর্ণ ছিল, রূপা ছিল, তা এসে আল্লাহ রসুলের সামনে হাজির করে দিলেন।
সাহাবায়ে কেরাম তাদের মধ্য থেকে এই দানের কথা শোনার পরে এরকম ভাষণ দিচ্ছিলেন, যার কাছে স্বর্ণ ছিল, রূপা ছিল, তা এসে আল্লাহ রাসূলের সামনে হাজির করে দিলেন।
যাদের ছিল তারা তো দিলেন, কিন্তু একজন ব্যক্তি আসলো,
যাদের ছিল তারা তো দিলেন, কিন্তু একজন ব্যক্তি আসলো,
সে এসে বলতেছে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সামনে আমার ধনী ভাইয়েরা যারা বিত্তশালী, তারা তো তাদের সোনা রূপা টাকা পয়সা সব কিছু আপনাকে দিলেন, কিন্তু আমার তো দেওয়ার মতো কিছু নাই।
সে এসে বলতেছে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সামনে আমার ধনী ভাইয়েরা যারা বিত্তশালী, তারা তো তাদের সোনা রূপা টাকা সবকিছু আপনাকে দিলেন, কিন্তু আমার তো দেওয়ার মতো কিছু নাই।
তি আল্লাহ রসুল, আমি একটা গাছের ছাল নিয়ে এসেছি, আপনি যদি এটা আপনার মানে তহবিলে কবুল করতেন, ওই সময় গাছের ছালও বিক্রি হতো, ছাল নিয়ে এসেছি, আপনি এটা দিয়ে যদি কোনো কাজে লাগাতে পারেন তো আমি আল্লাহর রাস্তায় এই আমার দেওয়ার মতো কিছু নাই, তাই গাছের ছালটা আপনার জন্য দান করে দিলাম।
জি আল্লাহ রাসূল, আমি একটা গাছের ছাল নিয়ে এসেছি, আপনি যদি এটা আপনার মানে ওই সময় গাছের ছালও বিক্রি, ছাল নিয়ে এসেছি, আপনি এটা যদি কোনো কাজে লাগাতে পারেন তো আমি আমার দেওয়ার মতো কিছু নাই, তাই গাছের ছালটা আপনার জন্য দান করে দিলাম।
আর একজন লোক এসে বলছে, গাছের ছাল দান করা দেখে, গরিব লোকের কথা বলছি, সে এসে বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সামনে যে ব্যক্তির কিছু ছিল না, সে অন্তত গাছের ছাল আপনাকে দান করেছে, কিন্তু ইয়া আল্লাহ রসুল আমার তো তাও নেই, আমি কি দান করতে পারি, আমার কাছে তেমন দেওয়ার মতো কিছু নাই।
আর একজন লোক এসে বলছে গাছের ছাল দান করে গরিব লোকের কথা, সে এসে বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সামনে যে ব্যক্তি কিছু ছিল না, সে গাছের ছাল আপনাকে দান করেছে, কিন্তু আল্লাহ রাসূল আমার তো তাও নেই, আমি কি দান করতে পারি, আমার কাছে আল্লাহ রাসূল আপনি আমার নিজের সম্মানটুকু আপনার কাছে দান করে দিলাম।
ইয়া আল্লাহ রসুল আপনি সাক্ষী থাকুন, আমার নিজের সম্মানটুকু আপনার কাছে দান করে দিলাম।
নিজের সম্মানটুকু মানে আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত মানুষ আমাকে যতই আমার বিরুদ্ধে কথা বলুক, আমি কোনোদিন অসন্তুষ্ট হব না, তাকে আমি রাগ করে কোনোদিন মারতে যাব না, তাকে তাড়াবো না।
নিজের সম্মানটুকু মানে আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত মানুষ আমাকে যতই আমার বিরুদ্ধে কথা বলুক, আমি কোনোদিন অসন্তুষ্ট হব না, তাকে আমি রাগ করে কোনোদিন মারতে যাব না, তাকে তাড়াবো না।
আমি সব সময় আল্লাহর সন্তুষ্টির জন্য রাগকে হজম করে তাকে ক্ষমা করে দেব এবং আমি তার প্রতি অসন্তুষ্ট হব না।
আমি সব সময় আল্লাহর সন্তুষ্টি রাগকে হজম করে ক্ষমা করে দেবো এবং আমি তার প্রতি অসন্তুষ্ট হব।
এই যে নিজের সম্মানকে দান করে দিল।
এই যে নিজের সম্মানকে দান করে
কেউ ছিল তার সময়কে দান করে দিল, হে আল্লাহ রাসূল, আমি আমার সময় দিয়ে দিলাম আপনার জন্য।
কেউ ছিল তার সময়কে দান করে দিল, সময় দিয়ে দিলাম আপনার জন্য, কেউ তার শ্রমকে দান করে দিল।
কেউ তার শ্রমকে দান করে দিল। এখন আপনাদের জন্য আমার ছোট্ট একটা নসিহত, এই মসজিদে, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জায়গার নাম হলো মসজিদ।
এখন আপনাদের একটা নসিহত, এই মসজিদে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জায়গার নাম হলো মসজিদ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আল্লাহ তাআলা রসুল বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত জায়গা হলো মসজিদ, পছন্দের জায়গা, ভালোবাসার জায়গা।
আল্লাহ তাআলা রাসূল বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত জায়গা মসজিদ, পছন্দের জায়গা, ভালোবাসার জায়গা, সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার।
সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। তো এই মসজিদের জন্য সাহাবায়ে কেরাম যদি তার কাছে কিছু নাই, যাদের ছিল তারা সোনা দিয়েছে, রূপা দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, যাদের ছিল না গাছের ছাল দিয়েছে, যার ছিল না নিজের সম্মানটুকু দিয়েছে, যার ছিল সে চাদর দান করে দিয়েছে।
এই মসজিদের জন্য সাহাবায়ে কেরাম যদি তার কাছে কিছু নাই, যাদের ছিল তারা সোনা দিয়েছে, রূপা দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, যাদের ছিল না গাছের ছাল দিয়েছে, যার ছিল না নিজের সম্মানটুকু দিয়েছে, যার ছিল সে চাদর দান করে দিয়েছে।
এখন আপনাদের কাছে আমার একটু অনুরোধ, বলুন তো ভাইয়েরা, আমাদের মাঝে এত গরিব কি আছে যে গাছের ছাল দেবে, নিজের সম্মান দান করে দিবে?
এখন আপনাদের কাছে আমার একটু অনুরোধ, বলুন তো ভাইয়েরা, আমাদের কাছে এত গরিব কি আছে যে গাছের ছাল দেবে, নিজের সম্মান দান করে দিবে?
তো আপনাদের কাছে কি আছে?
তো আপনাদের কাছে কি আছে?
আপনারা আপনার কয়েকটা জিনিস দান করতে পারেন।
আপনারা আপনার কয়েকটা জিনিস দান করতে পারেন।
দেখুন, যাদের ধনী টাকা পয়সা আছে, আপনারা চাইলে আপনাদের সাধ্য মতো, যার সামর্থ্য আছে 5 কোটি দিবেন, যার সামর্থ্য নাই 5 লাখ দেওয়ার সে 5 লাখ দিবে, যার সামর্থ্য আছে 1 কোটি না 1 লাখ দিবে, যার সামর্থ্য আছে 1000 সে 1000 দিবে, যার সামর্থ্য আছে 500 সে 500 দিবে, যার সামর্থ্য আছে 100 সে 100 দিবে, যার সামর্থ্য নাই গাছের ছাল দেওয়ার মতো, সে যদি পারেন আটানা আপনার আছে সামর্থ্য, আপনি আটানা আল্লাহর রাস্তা দিয়ে যান, এই আটানায় আপনার জন্য 8 কোটি টাকার দামের বেশি হবে।
টাকা পয়সা আছে, আপনাদের সাধ্য মতো, যার সামর্থ্য আছে 5 কোটি দিবে, নাই 5 লাখ দেওয়া সে 5 লাখ দিবে, যার সামর্থ্য আছে 1 কোটি না 1 লাখ দিবে, যার সামর্থ্য আছে 1000 সে 1000 দিবে, 500 সে 500 দিবে, যার সামর্থ্য আছে 100 সে 100 দিবে, যার সামর্থ্য নাই গাছের ছাল দেওয়ার মতো আটানা আল্লাহর রাস্তায় দিয়ে যান, আটানা 8 কোটি টাকার দামের বেশি হবে।
আল্লাহর কাছে টাকা বেশির জন্য দানের মর্যাদা বাড়ে না।
আল্লাহর কাছে টাকা বেশি দানের মর্যাদা বাড়ে না।
আপনার পর্যায় দেখে, আপনার নিয়ত আর খুলুসিয়াত, আপনার আকাঙ্ক্ষা, ভালোবাসা, এটার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
আপনার পর্যায় থেকে আপনার আকাঙ্ক্ষা, ভালোবাসা, এটার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের সাল দেওয়ার মতো যে সাহাবায়ে কেরাম নিজের সম্মান দান করে দিয়েছেন, সাল দান করে দিয়েছেন, আমি তাই আপনাদের মাঝে অনুরোধ করছি সম্মানের সাথে, ভালোবাসার সাথে, আমার মুসল্লি ভাইয়েরা, আপনারা আমাকে ভালোবাসেন, প্রত্যেকবারই আপনাদের কাছে এই মসজিদের জন্য চাই, বারবারই চাই, আরও চাবো, আমার পরে যারা আসবে তারাও চাইবেন, কারণ এই মসজিদ আমাদের সবার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আমানত, এর রক্ষণাবেক্ষণ, এটাকে সাজা, এটার পরিচর্যা করা, দেখভাল করা, এর দায়িত্ব আমাদের বান্দাদের।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের সাল দেওয়ার সাহাবায়ে কেরামদের সম্মান দান করে দিয়েছেন, সাল দান করে দিয়েছেন। আমি তাই আপনাদের মাঝে অনুরোধ করছি সম্মানের সাথে, ভালোবাসার সাথে, আমার মুসলিম ভাইয়েরা, আপনারা আমাকে ভালোবাসেন, প্রত্যেকবারই আপনাদের কাছে চাই, বারবারই চাই, আরও চাবো, তারাও চাইবেন। আমাদের সবার জন্য পক্ষ থেকে একটা আমানত, সাজা, এটা পরিচর্যা করা, দেখভাল করা আমাদের বান্দাদের।
তাই আপনাদের কাছে একটু করজোরে হাত রেখে অনুরোধ করছি, আপনাদের মধ্য থেকে যে যা পারবেন, 500 টাকা, 1000 টাকা, কিংবা কেউ একদিনের শ্রমের টাকা, কেউ বলতে পারেন হুজুর আমার পাট লাগবে, দিন মজুর লাগবে, যদি লাগে সেখানে দেবেন, কিন্তু না পারলে অন্তত একদিনের মজুরির টাকা দিয়ে দেবেন।
তাই আপনাদের কাছে একটু করজোড়ে হাত রেখে অনুরোধ করছি, আপনাদের মধ্য থেকে যে যা পারবেন, 500 টাকা, 1000 টাকা, কিংবা কেউ একদিনের শ্রমের টাকা, পাট লাগবে, দিন মজুর লাগবে, যদি লাগে সেখানে দেবেন, না পারলে একদিনের মজুরির টাকা দিয়ে দেবেন।
এইভাবে গরিব দুঃখী আল্লাহ তাআলা এই কথাটা কেন বলেছেন জানেন?
এইভাবে গরিব আল্লাহ তাআলা এই কথাটা কেন বলেছেন জানেন?
যাতে করে আল্লাহর পথে দান করার মর্যাদা থেকে কোনো যেন একটা ভিক্ষুক মানুষও যেন বঞ্চিত না হয়, যে আল্লাহর কাছে সে দানের মর্যাদা থেকে বঞ্চিত হবে।
যাতে করে আল্লাহর পথে দান করার মর্যাদা থেকে কোনো যেন একটা ভিক্ষুক মানুষও যেন বঞ্চিত না হয়, সে দানের মর্যাদা থেকে বঞ্চিত হয়।
এই জন্য যে পারেনি সে তার সম্মানকে দান করে দিয়েছেন, যাতে করে আল্লাহর কাছে যে দানের মর্যাদা, এই দানের মর্যাদা থেকে তারা যেন বঞ্চিত না হয় করে, তাহলে দুর্ঘটনাজনিত মৃত্যু থেকে আল্লাহ তাকে হেফাজত করেন।
এই জন্য যে পারেন তার সম্মানকে দান করে দিয়েছেন, যাতে করে আল্লাহর কাছে যে দানের মর্যাদা, এই দানের মর্যাদা থেকে তার তাহলে দুর্ঘটনা থেকে আল্লাহ তাকে মানুষ মৃত্যুর আগে কামনা করে আমি নিতে পারি, ঋণ পরিশোধ করতে পারি, এটা কিন্তু প্রত্যেকের আকাঙ্ক্ষা।
মানুষ মৃত্যুর আগে কামনা করে আমি যেন ওসিয়ত করতে পারি, ক্ষমা চেয়ে নিতে পারি, ঋণ পরিশোধ করতে পারি। এটা কিন্তু প্রত্যেকের আকাঙ্ক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কখনোই হঠাৎ মৃত্যু কামনা করো না, পরো আর মরো, এমন মৃত্যু চেও না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কখনো পরোয়ার আল্লাহ মৃত্যু চাও এমন ভাবে যে 3 দিন বা একদিন বিছানায় পড়ে থাকবে, সবার সাথে কথা বলে মাপ চেয়ে নিতে পারবে, নিজের প্রয়োজনীয় কথাগুলি বলতে পারবে, এমন মৃত্যু কামনা করো।
আল্লাহর কাছে অন্তত মৃত্যু চাও এমনভাবে যে 2 দিন বা 3 দিন বা একদিন বিছানায় পড়ে থাকবে, সবার সাথে কথা বলে মাপ চেয়ে নিতে পারবে, নিজের প্রয়োজনীয় কথাগুলি বলতে পারবে, এমন মৃত্যু কামনা করো। যদি কেউ দান করে আল্লাহ তাআলা তাকে তিনটা সুযোগ দেন, ওসিয়ত করার, ক্ষমা চেয়ে নেওয়ার, আর কি ঋণ পরিশোধ করার।
যদি কেউ দান করে আল্লাহ তাআলা তাকে তিনটা সুযোগ দেন, ওসিয়ত করা, ক্ষমা চেয়ে নেওয়ার, আর কি পরিশোধ করার।
আল্লাহ তাআলা সুযোগ দিয়ে থাকেন, এই ব্যাপারে কথা বলার সুযোগ দেন।
আল্লাহ তাআলা দিয়ে থাকেন, এই ব্যাপারে কথা বলার সুযোগ দেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের।